হ্যালো, আসসালামু আলাইকুম ভাই আর বেহনো, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে সুস্বাগত। আজকের নর্মাল আড্ডা, বাইক রাইডের সাথে পথ চলা। সো সবাই যে যেখানে আছেন সবাইকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক, ভালো রাখুক। তো video তে একটু গোপ্রোর সেটিংস একটু উল্টাপাল্টা ছিল, এই জন্য অনেক বেশি এক্সপোজার ছিল, অনেক বেশি লাইট ছিল এটাতে। আজকে একটু ঠিকঠাক করলাম দেখি, বাট এই কয়েকদিন একটু এক্সপেরিমেন্টে মনে করেন যে সময় যাবে, তারপরে যখন সব সেট আপ রেডি হয়ে যাবে বা সব ঠিকঠাক মতো একটু আয়ত্তে চলে আসবে, তখন থেকে মনে করেন সুন্দর সুন্দর সব কিছু হবে ইনশাল্লাহ, আশা করা যায়। আর একটা মেইন কারণ হচ্ছে আমি video এডিটর, বাট আমার ইউটিউবের video র এই অবস্থা কেন? হ্যাঁ, এটা হচ্ছে একটা মুখ্য প্রশ্ন। এই প্রশ্নের উত্তরটা দিচ্ছি কারণ অ্যাজ এ video এডিটর, হ্যাঁ, তখন কি হয় যে অনেক কাজ, অন্যের কাজ, ক্লায়েন্টের কাজ, অফিসের কাজ, সব কিছু মিলায়ে ওই নিজের কাজের সময়টা বের করে ওঠা হয় না। সেই জন্য আর কি মনে করেন যে ঠিক আছে আমি আপাতত যে ইউটিউব চ্যানেলটা রানিং থাক, এই জন্য মনে করেন জাস্ট video করছি, করে জাস্ট টুকটাক কাজ, মানে জাস্ট কাট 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 করে যেগুলো দরকার নাই অংশ ওইগুলো ফেলে দিয়ে জাস্ট video টা আপলোড করে দিছি। নো কালার কারেকশন, নো সাউন্ডের কাজ, কিচ্ছু করি নাই। সো এই জন্যই গত video টা একটু আমি জাস্ট হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা কি অবস্থা বা ভিউ কীরকম বা কি কি রকম মানে অ্যালগরিদমটা কি এভাবে কাজ করতেছে, এইগুলো বোঝার জন্যই জাস্ট দিয়ে দিছি। আর সেটা পারে নাই, এখন থেকে ইনশাল্লাহ ডেইলি video করা ট্রাই করব, daily video করব। আর যেতে যেতে পথে ভালো লাগছে, তুমি আমার দুঃখ শব্দের বিসর্গ, তোমার জন্য আমার দুঃখ হয়, কষ্ট হয়। তুমি কি বোঝো নাকি বুঝো না বোঝার ভান করে থাকো? যদি বোঝো তাহলে আমাকে একটু সঙ্গ দাও, কারণ আমি নিঃসঙ্গতায় ভুগি নিশি দিবা রাতি, কিন্তু তোমার জন্য আমার মন খারাপ হয়, মনে পড়ে, সাথে মনও পড়ে।
শুধু যে মনে পড়ে তা ঠিক তা কিন্তু না, মনে পড়ার সাথে সাথে আমার মনও পড়ে। কোথায় আছো, কেমন আছো, শুধু এটুকু বলো। ওকে, অলরাইট। একটু বকবক করলাম, নিজের মন খুশিতে একটু আবৃত্তি করার চেষ্টা করলাম। এখন আছি হচ্ছে কাওলা। এটা কাওলা না নিকুঞ্জ, আল্লাহ জানে কি কয়, নাম তো মনে নাই। What ever, একটু ভাবছি 10 নাম্বার দিকে যাব, কারণ অনেকদিন তুর্যর সাথে দেখা করা হয় না। তো একটু তুর্য ব্রাদারের সাথে দেখা করব। বাট শীত লাগতেছে, হঠাৎ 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 করে শীত লাগতেছে। ও একটু বাতাসটা মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা পড়েছে। আর রাস্তাটা এত ফাঁকা কেন, কাহিনী কি? একটু আগে ওই পাশে জ্যাম খাইতে খাইতে ওই পাশে তো ভালোই ট্রাফিক আছে, অনেক গাড়ি ঘোড়াও আছে, কিন্তু এই পাশটা তো ভালোই ফাঁকা হয়ে গেছে, সেটা ব্যাপার না। কিন্তু আমার যে শীত লাগতেছে, এখন কি হবে? আজকে হুট করে ঠান্ডা পড়লো কেন, ব্যাপারটা তো বুঝলাম না। এখন সময় 9টা বেজে 22 মিনিট। আমি আছি আপনাদের সাথে, বকবক করছি। ওহো, এখানে তো দেখি অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা তো ভেঙে চলে আসছে, ওইটা তো ভেঙে নিয়ে চলে আসছে, এটা তো অ্যাক্সিডেন্ট হয়েছে। যাই হোক, আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন। যেটা বলছিলাম, 9টা 22 বাজে। আমি হচ্ছে সকালবেলা আপনাদের ভাবিকে অফিসে দিয়ে আসলাম, এরপর আমি অফিসে যাব। সে বলতেছিল যে তার কাছে এখন খালি এই যে বসুন্ধরা রেসিডেন্সিয়ালের ফ্ল্যাট সেলের বিজ্ঞাপন আসে। এখন বসুন্ধরা নিয়ে ভাই আমার কি মতামত, আমার কি কেমন লাগে? হ্যাঁ, বসুন্ধরা সব গোছালো, সুন্দর, সবকিছু ঠিকঠাক আছে, সব সুন্দর, কিন্তু ভাই এর মধ্যে দোকান নাই। হ্যাঁ, দোকান থাকার একটা ডিসঅ্যাডভান্টেজ আছে, আবার অ্যাডভান্টেজও কিন্তু আছে। ধরেন আমার এখন একটা কিছু প্রয়োজন, আমার এখন হয় অ্যাপোলো গেট দিয়ে বা এভারকেয়ার গেট দিয়ে বের হয়ে নিয়ে আসতে হবে, না হলে যমুনার গেট দিয়ে বের হয়ে যায় নিয়ে আসতে হবে, তাছাড়া ভিতরে পাওয়া যাবে না। আর এই দুইটা গেট দিয়ে যদি বের হইতে যাই, আল্লাহর রাস্তে ভাই কি যে জ্যামটা থাকে, মানে সেটা বলার বাইরে যে কি জ্যামটা থাকে। এই জন্যই হ্যাঁ, তাছাড়া সব ফ্যাসিলিটি সুন্দর, একটু একটু মশাও আছে, তো মশা সব জায়গায় আছে, ওটা ডাজন্ট ম্যাটার। আর সবকিছু সুন্দর গোছালো, একটা ধরেন মুভির সেট বলা যায়। আপনাদের ভাবিও তাই বলে যে একটা মুভির সেট, সব গোছালো সুন্দর, খালি জাস্ট যাবা, থাকবা, ঘুমাবা, এই।